ব্যবসা, কর্মসংস্থান, উচ্চ শিক্ষা, চীনের সঙ্গে বহুমুখী যোগাযোগ বাংলাদেশে চাইনিজ ভাষা শেখার গুরুত্ব বাড়িয়েছে। মেগা প্রকল্প বাস্তবায়ন, বাণিজ্য সহ নানা কারণে চীনের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রভাব বৃদ্ধিতে বহু তরুণ দেশে চাকরি খুঁজতে চাইনিজ বা ম্যান্ডারিন ভাষা শিখছেন। ভাষা প্রশিক্ষকরা বলছেন, চীনা ভাষার দক্ষতা তরুণদের ক্যারিয়ার এগিয়ে নিতে সাহায্য করছে। লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
চীনের অর্থনৈতিক অগ্রযাত্রা বাংলাদেশে কী ধরনের প্রভাব ফেলছে তার আঁচ পাওয়া যায় ঢাকার ভাষা শিক্ষা কেন্দ্রগুলোতে। গেল কয়েক বছরে বেসরকারি প্রতিষ্ঠান থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ব্যাপকভাবে চীনা ভাষার চর্চা বেড়েছে। দেশে ও দেশের বাইরের সুযোগ কাজে লাগাতে ইংরেজির পর তরুণরা এখন সবচেয়ে বেশি খোঁজ নিচ্ছেন চাইনিজ বা ম্যান্ডারিন ভাষার।
পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র পটুয়াখালীতে, ওই জায়গায় কাজ করেছি। তারপর ওই জায়গায় কাজ করার পরে ওইখান থেকেই এখানে আসা মূলত। যেহেতু দীর্ঘদিন চাইনিজের সাথে কাজ করছি, তো ভাষা জানা থাকলে আসলে বেশ কিছু সুবিধা আছে। হয়তো চাইনিজের সাথে কোনো কোম্পানিতে বা কোনো জায়গায় কাজ করার ইচ্ছা আছে।
বড় ভাই চাইনিজ প্রজেক্টে চাকরি করে, পরে আমাকে ওখানে ঢুকাইছিল চাকরি করার জন্য। আমি ছয় মাস মতো করছিলাম। দেখতেছি ওখানে দুভাষী আছে, আবার মানে দুভাষী থেকে শুনতেছি এখানে পড়ে চীনে যাওয়ার সুবিধা আছে।
আমার হাজব্যান্ড উনি একজন দোভাষী। সে যখন চাইনিজে কথা বলে বাসায় এসে, তখন আমার খুব ভালো লাগে। আমি চাই আমার হাজব্যান্ডের মতো চাইনিজ শিখে জব করতে চাই, ভালো একটা জব চাই।
প্রশিক্ষকরা বলছেন, বিচিত্র চাহিদা চাইনিজ ভাষার প্রতি তরুণদের আগ্রহী করে তুলছে।
তো একজন দুজন ছাত্র নিয়ে শুরু করেছি, এখন তো দেখতেই পাচ্ছেন ক্লাস ভর্তি ছাত্র। যুবক শ্রেণী বেশি শিখছে, তাদের চাকরির প্রয়োজন। তবে একটা বড় অংশ আছে যারা ব্যবসা করতে চায় বা ব্যবসা করে। যারা অল্প বয়সী তারা দোভাষী হতে চাচ্ছে বা চাইনিজ কোম্পানিতে অন্য কোনো চাকরি চাচ্ছে। যেহেতু চাইনিজ কোম্পানিতে একটু উচ্চ বেতনে চাকরি পাওয়া যায়, সে কারণেই যাদের যোগ্যতা কিছুটা কম তাদের জন্য এটা একটা বাড়তি যোগ্যতা দিচ্ছে। প্রচুর স্কলারশিপ আছে, স্কলারশিপে যারা যেতে চায় তারা প্রায় সবাই আমাদের কাছে আসে, চাইনিজ শেখে।
পরিবর্তিত বিশ্বে এগিয়ে যেতে মাতৃভাষায় দক্ষ হওয়ার পাশাপাশি একাধিক ভাষা শেখার তাগিদ দিচ্ছেন প্রশিক্ষকরা। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.